আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকে বিকাল থেকে ফাইভ জি চালু করে দিচ্ছে। ফাইভ জি চালু করার পরে ফাইভ জিবি ইন্টারনেট গ্রাহককে ফ্রি দেওয়া হবে। কিভাবে আপনি ফাইভ জিবি ইন্টারনেট ফ্রি পাবেন? সকল অপারেটর গ্রাহকরা এই ফাইভ জিবি ইন্টারনেট ফ্রি পাবেন। এর জন্য আগেই বলে রাখি, ইন্টারনেট বন্ধ হওয়ার দিন থেকে যাদের ইন্টারনেট ছিল এবং মেয়াদ শেষ হয়ে গিয়েছে, শুধু তারাই এই ফাইভ জিবি ইন্টারনেট ফ্রি পাবেন। যাদের কোনো এমবি ছিল না তারা এই অফারটি পাবেন না। বাংলাদেশের চারটি অপারেটর রবি, বাংলালিংক, গ্রামীণ, টেলিটক, এদের গ্রাহকরা যাদের ইন্টারনেট থাকা অবস্থায় নেট বন্ধ করে দেওয়া হয়েছে, এই সময়ের মধ্যে তাদের ইন্টারনেটের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, শুধু তারাই এই ফ্রি ফাইভ জিবি ইন্টারনেট পাবেন। যাদের কোনো এমবি বা কোনো জিবি ছিল না তারা এই ফ্রি ফাইভ জিবি ইন্টারনেট পাবেন না। এই ফাইভ জিবি ইন্টারনেট ফ্রি পেতে কোনো কিছু ডায়াল করতে হবে না, এটা অটোমেটিকলি অপারেটররা আপনাদেরকে দিয়ে দিবে। এই ফাইভ জিবি ইন্টারনেটের মেয়াদ থাকবে তিন দিন। যাদের নেট বন্ধ হওয়ার আগে এমবি বা জিবি ছিল না তারা এই অফার পাবে না। এই অফারটি পেতে কোনো কিছু ডায়াল করতে হবে না।